দেখো, আমি একটু সাজন গুজন দিয়ে বসে আছি, কেননা রিল করতে গেছিলাম, তো রিল তো হলোই না। আমার আবার একটাই আমি কমফোর্টেবল নই, কত ভালো ভালো রিল করলাম, সব পছন্দ হলো না। একটা রিল করেছি যেটা মানে এখন ঘেমে নেমে একাকার হয়ে যাচ্ছি, এখন মানে এনার্জি নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য যেমন তেমন একটা রিল করলাম, সেটাই ছেড়ে দিলাম। তো যে যে আমার রিলগুলো দেখবে জানি হাসবে। তো দেখো অনেক দিন পর, মানে অনেক দিন হয়ে গেল আমি রিলস ভিডিও করি না, মানে নাচানাচির ভিডিও করি না, আর এনার্জিও পাই না এখন, যেহেতু মানে অনেক দিন থেকে শরীরটা ভালো নয়, তোমরা জানো। তো অনেক দিন, অনেক দিন বলবো না, অনেক মাস পরে আমি রিল ভিডিও করতে গেলাম, কিন্তু পারলাম না। তো কী করব, চেষ্টা করলাম অনেক। আর পড়ে গেছে গরম, তোমাদের ওই পাশে কীরকম গরম পড়ছে জানি না, আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা, মানে ঘেমে যাচ্ছি, দেখো পুরোই ঘেমে যাচ্ছি। তো বসে পড়েছিলাম, একটু বেশ সাজুগুজু করে নিয়েছিলাম। তো আমার এই চুড়িদারটা আমার বোন দিয়েছিল, হ্যাঁ অনেক দিন হলো দিয়েছিল। তো তখন চুড়িদারটা একটু ঢিলা ঢিলা ছিল, তো ভালো লাগতো না। আজকে বেশ দেখলাম একটু মোটা হয়ে গেছি বলে বেশ ফিটিং হয়েছে, তো পরেছি, একটু রিলস করছিলাম। তো আমার ঠিক এই কালারটা পছন্দ নয়, কেন আমার গায়ের রঙটা কালো, তো কালোতে বাটন গ্রিনটা একটু বেশি কালো।